নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব আমের চাটনি। চলো চাটনিটা কিভাবে করছি দেখে নিই। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য গরম করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে ফোড়ন আর দিলাম কটা কাঁচা লঙ্কা। এখানে আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি এক থেকে দু মিনিট তেলের সাথে ভালো করে ভাজবো। এবার এখানে আমি সামান্য হলুদ দিলাম। এই চাটনিটা করতে একদম বেশি কিচ্ছু লাগে না আর খেতে দারুণ লাগে। এবার এখানে দিয়ে দিলাম লবণ। এবার এটাকে পুরো এক মিনিট ঢেকে দেব। ফিরে এলাম এক মিনিট পর। এবার এটাকে একটু ভালো করে নাড়িয়ে দেব। আমের এই চাটনিতে আমি কোনো জল ব্যবহার করব না, এইভাবেই ভাজতে ভাজতে আমটা গলে যাবে। আমটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি চিনি ব্যবহার করব। এখানে চার চামচের মতন চিনি দেব। যারা একটু মিষ্টি পছন্দ করো তারা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। আমি এটা একটু টক ঝাল মিষ্টি হবে খেতে। এবার চিনির সাথে আমটা ভালো করে মিশিয়ে নেব। চিনি গলতে শুরু করবে আর আমটাও এর সাথে সাথে গলে যাবে। আমি আর ঢাকা দেব না, এইভাবে নাড়তে নাড়তে দেখো আমটা অনেকটাই গলে এসেছে। এই চাটনিটা করতে একদম বেশি সময় লাগে না। চাটনিটা আমার হয়ে এসেছে, এরকমই একটু মাখা মাখা হবে। তোমরা এইভাবে বাড়িতে বানাও। দেখো চাটনিটা আমার হয়ে এসছে, এখন নামিয়ে ফেলবো। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে তাহলে রান্নাটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।